প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন লিখে রেখেছি 9.2 এর, একেবারে 3 স্টার দিয়ে দিলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলতেছে 2 cos a plus b is equal to 1, আবার 2 sin a minus b is equal to 1, এটা ইকুয়াল টু 1, এটা ইকুয়াল টু 1, এভাবে লেখা দিয়েছে। আবার লেখা দেখে জানি ঘাবড়িয়ে যায় না। এবং এ কমা বি সূক্ষ্মকোণ মানে 90 ডিগ্রির চেয়ে একটু ছোট হলে দেখাও যে a is equal to 45 degree এবং b is equal to 15 degree, এটা আমাদের দেখাতে হবে। ঠিক আছে বন্ধুরা, এবার আমার হাতের দিকে লক্ষ্য করো, দেখবো অঙ্ক না তো মনে করবা যে একেবারে রসমালাই খাইতাছি। ঠিক আছে, দেখো এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে 2 cos a plus b is equal to এই 1। ঠিক আছে বন্ধুরা, এরকম দেওয়া আছে, মানে এটা is equal to 1 দেওয়া আছে, লিখে ফেললাম। এইবার দেখো ইমপ্লাইজ, এটা মানে বা, হ্যাঁ, তাহলে cos a plus b is equal to এই টুটাকে যদি আমরা রাইট সাইডে মুভ করাই তাহলে অনেক নিচে চলে যাবে, হাফ হয়ে যাবে। ওকে, এবার আমরা কি করব যে এ আর বি এর মান বের করব, যার কারণে আমাদের কি করতে হবে, যে কোনো কৌশলে হোক আমাদের এই কসকে উঠিয়ে দিতে হবে। ঠিক আছে, আচ্ছা দেখো কৌশলটা দেখো যে হাফ আছে ওই পাশে, তাই না বন্ধুরা? তাহলে এই হাফ, তার মানে এই হাফের ভ্যালু হাফ সমান সমান কস কত লিখতে পারি, সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ। ঠিক আছে, তাহলে কস 60 ডিগ্রি মান হাফ হবে। ঠিক আছে বন্ধুরা, এই যে উল্টো লিখলাম কিন্তু, ঠিক আছে, যে কস 60 ডিগ্রি মান হাফ। এবার কি হলো বন্ধুরা, যে এই দেখো এই পাশের কস এই পাশের কস উঠে গেল, তাহলে a plus b is equal to রয়ে গেল কস 60 ডিগ্রি, এটাকে 1 নাম্বার ইকুয়েশন দিবা। ঠিক আছে, আবার কি লিখবো যে আবার কি দেওয়া আছে, এবং 2 সাইন দেখো বন্ধুরা a minus b is equal to এই 1 লিখে ফেললাম। ঠিক আছে, এবার দেখো নেক্সট লাইনে কি করব, sine a minus b is equal to এই টুটাকে যদি পাশে পাঠিয়ে দিই আবারও হাফ হয়ে যায়, মানে টুটা অনেক নিচে চলে যাবে। ঠিক আছে, চলে গেল। এবার আবারও এই সাইনটাকে তুলে দেওয়ার জন্য, উঠিয়ে দেওয়ার জন্য আমরা কি করব, ও পাশে সাইন আনবো। তাহলে সাইন 30 ডিগ্রি মান যেমন আমরা হাফ মুখস্থ করেছি, এবার হাফ ইকুয়াল টু কি সাইন 30 ডিগ্রি লিখবো, এই যে 30 ডিগ্রি। এবারে সাইন সাইন উঠে গেল, তাহলে কি থেকে যায় বলো বন্ধুরা, a minus b is equal to এই 30 ডিগ্রি, এটাকে 2 নাম্বার ইকুয়েশন দিলাম। ঠিক আছে, দেওয়ার পর এখন আমাদের অপশন থাকবে, মানে <clears throat> tendency থাকবে যে এ আর বি এর ভ্যালুটা বের করতে হবে, তাই তো? আবার বের করবো, ওরা বলে দিয়েছে যে এর মান কিন্তু 45 ডিগ্রি বের করতে হবে আর বির মান কিন্তু আমাদের 15 ডিগ্রি বের করতে হবে, এর বেশিও বের করা যাবে না আর কমও বের করা যাবে না। ঠিক আছে, ওকে, তাহলে এবার আমরা দেখো এখানে A plus B is equal to 60 degree আছে আর A minus B is equal to 30 degree আছে, তাহলে এই মাইনাসের বি আর প্লাসের বি জিরো হয়ে যাবে যদি যোগ করি। যার কারণে আমরা এখন কি করব, এই দুটা ইকুয়েশন সুন্দর করে যোগ করে দেব যে 1 প্লাস 2। এবার এক নম্বর ইকুয়েশনটা লেখো A plus B is equal to এই 60 ডিগ্রি, ঠিক আছে বন্ধুরা। তারপরে A minus B is equal to 30 degree লিখে ফেললাম, যোগ করে দিলাম। কিন্তু এই যে গণিতের ভাষায় যে যোগ, আর তোমাদের বাংলা ভাষা লিখতে হবে না। যদি এই কথা লেখো তাহলে আর কোনো প্রকার বাংলা ভাষা লিখতে হবে না। এবার এই প্লাসের বি মাইনাসের বি জিরো হয়ে গেল, এই একটা এ আর একটা এ যোগ করলে দুইটা এ, 60 ডিগ্রি আর 30 ডিগ্রি যোগ করলে এই 90 ডিগ্রি, ঠিক আছে। এবার এই টুটা কিন্তু এর সাথে গুণন আকারে আছে, যার কারণে এটা যখন আমরা ওই পাশে রাইট সাইডে মুভ করাবো তখন এটা ভাগ হয়ে যাবে। ওকে, ভাগ হয়ে গেলে এবার যদি ভাগ করেই ফেলো, দেখবা 90 ডিগ্রিকে যদি দুইটা ভাগ করো এই 45 ডিগ্রি এসেই যাবে, ঠিক আছে। এই ভ্যালুটা পেয়ে গেলাম। এবার আরেকটা পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, যদি বলো এ এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই তাহলে বি এর মান পেয়ে যাবা। আবার যদি বলো না এই পদ্ধতিতে করবো না, তাহলে দেখো অন্য পদ্ধতিতে আমি করে দিই, যে এবার এই 1 বিয়োগ 2 করব, ঠিক আছে। তাহলে এক নম্বর ইকুয়েশনটা আবার সুন্দর করে এখানে লিখবা, লেখার পর নিচে লিখবা 2 নাম্বার, যেটা পরে লিখছি 1 নাম্বার আগে লিখছি, 1 নাম্বার আগে সমীকরণ, 2 নাম্বার পরে লিখছি, এই 2 নাম্বারে পরে লিখবা, ঠিক আছে। এই যে এরকমটা হলো। এবার দেও বিয়োগ করে দাও, যেহেতু এখানে বিয়োগ চিহ্ন আছে তাই এখানে প্লাস চিহ্ন থাকলে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হবে, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস হবে। এই উপরেরটার কিন্তু লক্ষ্য করা যাবে না, তোমরা লক্ষ্য করবে নিচেরটা, মানে এইটা থেকে এইটা বিয়োগ, যার কারণে যে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা ওকে, এবার এই প্লাসের এই মাইনাসের জিরো হয়ে গেল। এবার কিন্তু এটা প্লাসের না, এটা কিন্তু মাইনাসেরটা আছে। আর এ একটা প্লাসের বি আর এ একটা প্লাসের বি যোগ করলে দুইটা প্লাসের বি। এবার 60 ডিগ্রি থেকে যদি 30 ডিগ্রি বাদ দিয়ে দাও, এই যে মাইনাসের 30 ডিগ্রি, তাহলে আরো 30 ডিগ্রি থেকে যায়, ঠিক আছে বন্ধুরা। এবার এই পাশে 2 যদি আমরা রাইট সাইডে নিয়ে যাই সেটা ভাগ হয়ে যাবে। ওকে, ভাগ হয়ে গেল, তার মানে 30 ডিগ্রিকে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো এই 15 ডিগ্রি, ঠিক আছে। তাহলে সুতরাং A is equal to 45 degree এবং B is equal to এই 15 ডিগ্রি। এই this is the answer.
আশা করি, আচ্ছা শুট দিও, তোমরা খুব সহজে বুঝতে পারছো, দেখাতে বলছি তো শুট দিও। দেখো এই অঙ্কটা গুরুত্বর দিক দিয়ে একেবারে সে ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো না শিখে পরীক্ষার হলে যাওয়া যাবে না, ঠিক আছে? তাই একটু ভালো করে মনোযোগ সহকারে দেখো, তারপরেও যদি না বুঝতে পারো তাহলে আমাকে অবশ্যই ইনফর্ম করবা, কমেন্ট করে জানাবা, আমি দরকার হলে আবার এটা অন্য একটু ভিন্ন একটা ক্যাটাগরিতে সলিউশন করার চেষ্টা করবো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।